এখন কোড নাম্বার দুইয়ে গুলজি মোরজা ভলিউম টুয়েলভের, এটা আসছে হচ্ছে কোড নাম্বার দুই প্রিমিয়াম গুলজির। আর এইটা আসবে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ইয়েস, এইটা ব্ল্যাক কালার, কোড নাম্বার দুই, কালার হচ্ছে ব্ল্যাক। আর এই আসবে হচ্ছে ফুল ড্রেস, বডির ভেতরে দেখেন ছোট ছোট এমব্রয়ডারি করা আছে। এই আসছে হচ্ছে ফুল বডি, এত সুন্দর করে এমব্রয়ডারিটা করা আছে, ফুল বডি এমব্রয়ডারি আর ডিজিটাল প্রিন্টস। সাইডে আছে সুন্দর একটা প্রিন্টের প্যানেল। তারপরে চলে যাব হচ্ছে ড্রেসের ব্যাকে, এই আসবে হচ্ছে ড্রেসের ব্যাক সাইড প্যানেল। তারপরে এই আসবে হচ্ছে ফুল স্লিভসটা। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে Monpura Boutique আমার পেজের মধ্যে। ফুল ড্রেস আর প্যানেল আসছে দুইটা করে, একটা হাতায় একটা ড্রেসের নিচেই, একটা হাতায় একটা ড্রেসের নিচে। এটা ব্ল্যাক কালার, এটা আসবে হচ্ছে ড্রেসের প্যান্ট। ওড়নাতে যাচ্ছে শিফন ওড়না, কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, অনেক সুন্দর কালারফুল গুলজি আসছে আজকে। প্রাইস শুধুমাত্র তিন হাজার দুইশো, প্রাইস শুধুমাত্র তিন হাজার দুইশো টাকা। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।